একবার ভাবুন তো, যে দেশের মাটির নিচে আছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভাণ্ডার, সেই দেশই কীভাবে বিশ্বের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে পড়তে পারে? হ্যাঁ, ভেনেজুয়েলার গল্পটা ঠিক এমনই এক অদ্ভুত বিরোধাভাসের, যেখানে আশীর্বাদই যেন অভিশাপ হয়ে দাঁড়ায়। চলুন এই কালো সোনার উত্থান আর পতনের পেছনের কারণগুলো একটু খুঁজে বের করা যাক। কি আশ্চর্য এক ভবিষ্যৎবাণী, তাই না? ভাবুন, সেই ১৯৭৬ সালে ওপেকেরই একজন প্রতিষ্ঠাতা হুয়ান পাবলো পেরেজ আলফোনসো বলে গিয়েছিলেন যে এই তেলই একদিন দেশকে ধ্বংসের পথে নিয়ে যাবে। তিনি একে বলেছিলেন শয়তানের মল। হয়তো তিনি অনেক আগেই বুঝতে পেরেছিলেন যে এই কালো সোনা আসলে এক ভয়ঙ্কর অভিশাপ হয়ে উঠতে পারে। কিন্তু দেখুন, এই ধ্বংসের গল্পের আগে ছিল একটা স্বপ্নের সময়। আজকের এই ভয়াবহ সংকট শুরু হওয়ার অনেক অনেক আগে Venezuela ছিল অবিশ্বাস্য প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা দেশ। এটা শুনলে অবাক হতে হয়, ভেনেজুয়েলার মাটির নিচে কিন্তু লুকিয়ে আছে পৃথিবীর এক নম্বর, মানে সবচেয়ে বড় প্রমাণিত তেলের ভাণ্ডার। মারাকাইবো হ্রদ থেকে শুরু করে বিশাল ওরিনোকো বেল্ট পর্যন্ত মনে হবে পুরো দেশটাই যেন এই কালো সোনার ওপর ভাসছে। বিংশ শতাব্দীতে কয়েকটা ঘটনা ভেনেজুয়েলার ভাগ্য একদম বদলে দেয়। দেখুন, ১৯২০-র দশকে প্রথম তেল উত্তোলন শুরু হল, দেশের নিয়তি বদলাতে শুরু করল। এরপর ১৯৬০ সালে Venezuela নিজেই ওপেক প্রতিষ্ঠা করল তেলের দাম নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু আসল খেলাটা শুরু হয় ১৯৭৩ সালে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে তেলের দাম এক লাফে ৪ গুণ বেড়ে যায়, আর ভেনেজুয়েলার কোষাগারে তখন টাকার বন্যা। সবশেষে ১৯৭৬ সালে পুরো তেল শিল্পকে জাতীয়করণ করে তৈরি করা হয় রাষ্ট্রীয় কোম্পানি PDVSA। আর এই সব কিছুর ফলে Venezuela হয়ে ওঠে লাতিন আমেরিকার সবচেয়ে ধনী আর প্রভাবশালী দেশগুলোর একটা। এই যে বিপুল পরিমাণ তেলের টাকা, এটা দিয়েই দেশে এক বিশাল সামাজিক পরিবর্তনের সূচনা হয়। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় নামটা হল Hugo Chavez. শাভেজের সময়টাকে তো তেলের স্বর্ণযুগই বলা চলে। ভাবুন একবার, ২০০০ সালে এক ব্যারেল তেলের দাম ছিল $৩০-এর মতো, আর মাত্র ৮ বছরের মাথায় ২০০৮ সালে সেই দাম গিয়ে দাঁড়ালো $১০০-এর উপরে। এই যে আকাশ ছোঁয়া দাম, এই বিপুল অর্থই ছিল শাভেজের সামাজিক বিপ্লবের মূল চালিকা শক্তি। এই টাকা দিয়ে শাভেজ চালু করলেন তার বিখ্যাত মিশিওনেস বা মিশন কর্মসূচিগুলো, মানে স্বাস্থ্য, শিক্ষা, আবাসন সব কিছু সরাসরি সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
যেমন ধরুন, কিউবান ডাক্তারদের নিয়ে এসে গরিব এলাকাগুলোতে ফ্রি ক্লিনিক খোলা হলো। আবার বয়স্কদের জন্য শুরু হলো দেশজোড়া সাক্ষরতা অভিযান। আর গরিবদের জন্য তৈরি হতে লাগল হাজার হাজার নতুন বাড়ি। আর এর ফল কিন্তু ছিল চোখে পড়ার মতো। দেশে দারিদ্র্য কমে এলো, অসাম্য কমল, এমনকি শিশু মৃত্যুর হার কমে মানুষের গড় আয়ও বেড়ে গেল। বলা যায়, প্রথমবারের মতো দেশের লক্ষ লক্ষ গরিব মানুষ অনুভব করতে শুরু করল যে হ্যাঁ, রাষ্ট্র তাদের পাশে আছে। কিন্তু এই যে এত সমৃদ্ধি, এর মধ্যেই কিন্তু দেশের অর্থনৈতিক ভিত্তির মধ্যে কিছু গভীর ফাটল দেখা দিচ্ছিল। সমস্যাটা হলো, সেই সময়ে অনেকেই সেটা খেয়াল করেনি। অর্থনীতিতে একটা কথা আছে, অয়েল কার্স বা তেলের অভিশাপ। ব্যাপারটা কি? মানে যখন একটা দেশ শুধু একটা জিনিসের ওপর, এক্ষেত্রে তেলের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়ে যে বাকি সব শিল্প, কৃষি, কলকারখানা সবকিছু অবহেলিত হয়। ভেনেজুয়েলার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। পুরো দেশের অর্থনীতিটা দাঁড়িয়েছিল শুধু তেলের উপর। এর মানে তেলের দাম একটু এদিক ওদিক হলেই পুরো দেশ কেঁপে উঠত। আর প্রথম বড় ধাক্কাটা আসে ৮০-র দশকে। বিশ্ববাজারে হঠাৎ করেই তেলের দাম হুড়মুড় করে পড়ে গেল। কিন্তু সরকার তখন কি করল? তারা ভাবল, আরে দাম তো আবার বাড়বেই। এই ভেবে তারা বিদেশ থেকে প্রচুর ঋণ নিতে শুরু করল। কিন্তু দাম আর বাড়ল না। ফলে ১৯৮৯ সালে সরকারকে বাধ্য হয়ে কৃচ্ছ সাধন নীতি নিতে হল। আর তার প্রতিক্রিয়ায় দেশ জুড়ে ছড়িয়ে পড়ল কারাকাজো নামের ভয়াবহ দাঙ্গা। পুরো দেশ কেঁপে উঠল। সাধারণ মানুষের মধ্যে এই যে বিশাল ক্ষোভ, এটা কিন্তু একজন সামরিক কর্মকর্তার নজর এড়ায়নি। তার নাম Hugo Chavez. তিনি এই গণ অসন্তোষকে একটা বড় সুযোগ হিসেবে দেখলেন, একটা আমূল পরিবর্তনের সুযোগ। এরপর ১৯৯২ সালে তিনি একটা সামরিক অভ্যুত্থানের চেষ্টা করেন, কিন্তু সেটা ব্যর্থ হয়। আর তারপরই তিনি সেই বিখ্যাত কথাটা বলেন, আমরা ব্যর্থ হয়েছি, আপাতত। ওই যে আপাতত শব্দটা, ওটাই যেন সাধারণ মানুষের মনে নতুন করে আশার আগুন জ্বালিয়ে দিল। এই একটা কথাই তাকে রাতারাতি রাজনৈতিক হিরো বানিয়ে দেয়। আর এর ফল, ১৯৯৮ সালে তিনি বিপুল ভোটে দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। কিন্তু এর পরে শুরু হয় সেই পতনের গল্প। এমন কিছু ঘটনা পরপর ঘটতে থাকে যা দেশটাকে শুধু অর্থনৈতিক সংকট নয়, এক ভয়াবহ সর্বনাশের দিকে ঠেলে দেয়। পুরো ব্যাপারটা যেন একটা ডমিনো এফেক্টের মতো ছিল। দেখুন, ২০১৩ সালের মার্চে ক্যান্সারে মারা গেলেন Hugo Chavez, ক্ষমতায় এলেন Nicolas Maduro. এর ঠিক পরের বছর ২০১৪ সাল থেকে বিশ্ববাজারে তেলের দাম ভয়াবহভাবে পড়তে শুরু করল।
আর এই ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যেই 2018 সালে মাদুরো এমন একটা নির্বাচনে আবার জিতে এলেন, যেটাকে অনেকেই অবৈধ বলে মনে করে। আর এতে সংকটটা আরও অনেক গভীর হয়ে গেল। তেলের দামের পতনটা যে কি ভয়ঙ্কর ছিল, একবার ভাবুন। 2014 সালে যে তেলের দাম ছিল $100-এর বেশি, মাত্র 2 বছরের মাথায় 2016 সালে সেটা নেমে এলো প্রায় $30-এ। মানে সরকারের আয়ের প্রধান উৎসটাই যেন এক ঝটকায় শুকিয়ে গেল। আর এর ফল ভয়াবহ। 2017 সালে মুদ্রাস্ফীতির হার গিয়ে দাঁড়ায় 4000%। 4000%, মানে টাকাটা আক্ষরিক অর্থেই কাগজের টুকরো হয়ে গেল, আর দেশের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ল। এই পরিস্থিতি সামাল দিতে গিয়ে সরকার একটা মারাত্মক ভুল করে বসল। তারা কি করল? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেঁধে দিল, মানে প্রাইস কন্ট্রোল। উদ্দেশ্যটা হয়তো ভালোই ছিল যে সাধারণ মানুষ যাতে কম দামে জিনিসপত্র কিনতে পারে, কিন্তু ফল হলো ঠিক তার উল্টো। দেখুন, যখন একটা জিনিসের দাম তার উৎপাদন খরচের থেকেও কমে বেঁধে দেওয়া হয়, তখন তো আর কেউ সেই জিনিসটা বানাতে চাইবে না, তাই না? ঠিক তাই হলো। দোকানপাটের তাকগুলো সব খালি হয়ে গেল, আর শুরু হলো ভয়ঙ্কর কালোবাজারি। মানে যে নীতিটা সংকট কমানোর জন্য আনা হয়েছিল, সেটাই সংকটকে আরও বাড়িয়ে দিল। আর এই যে অর্থনৈতিক আর রাজনৈতিক পতন, এর সবচেয়ে বড় আর কঠিন মূল্যটা দিতে হয়েছে দেশের সাধারণ মানুষকে। সংখ্যাটা শুনলে শিউরে উঠতে হয়, প্রায় 70 লক্ষ, হ্যাঁ, 70 লক্ষ ভেনেজুয়েলান তাদের নিজেদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা এখন বিশ্বের সবচেয়ে বড় মাইগ্রেশন ক্রাইসিসগুলোর একটা। কিন্তু এই সংখ্যাটা তো শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে লুকিয়ে আছে লক্ষ লক্ষ মানুষের বুক ফাটা কষ্ট। যেমন একজন নার্স বলেছিলেন, আমার মাস মাইনে দিয়ে একদিনের খাবারও কেনা যেত না, তাই দেশ ছাড়তে বাধ্য হয়েছি। ভাবুন একবার, এটাই ছিল ভেনেজুয়েলার লক্ষ লক্ষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মতো দক্ষ মানুষদের কঠিন বাস্তবতা। আর যারা দেশে রয়ে গেছেন, তাদের অবস্থা তো আরও ভয়াবহ। একটা পরিসংখ্যানে দেখা গেছে 93% মানুষই যথেষ্ট খাবার কিনতে পারত না। ব্রেইন ড্রেন বা মেধা পাচারের কারণে, মানে সব ডাক্তার, ইঞ্জিনিয়াররা দেশ ছেড়ে যাওয়ায় স্বাস্থ্য ব্যবস্থার মতো জরুরি পরিষেবাগুলো একদম ভেঙে পড়েছে। হাসপাতালগুলোতে ওষুধ, যন্ত্রপাতি, মানে সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিসেরও ভয়ঙ্কর অভাব দেখা দেয়। আর এর ফল অনুমান করা হয় শুধু 2017 থেকে 2018 এই এক বছরে চিকিৎসার অভাবে প্রায় 40,000 মানুষ মারা গিয়েছিল। এটা একটা জাতীয় ট্র্যাজেডি ছাড়া আর কিছুই না। ভেনেজুয়েলার এই গল্পটা শেষে আমাদের সবার সামনে একটা খুব কঠিন প্রশ্ন রেখে যায়। যখন একটা দেশের স্বপ্ন, তার সব আশা ভরসা শুধু একটা সম্পদের ওপর নির্ভর করে গড়ে ওঠে, তখন তার পতন কি আসলে অনিবার্য? শুধুই কি সময়ের অপেক্ষা? এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই যায়।